Hello viewers, this is sizan. আজকে আবার চলে আসছে pizza and burger. Pizza and burger আসার একটা কারণ হচ্ছে তাদের এখানে নিউ লঞ্চ বার্গার তারা আনছে এবং সে বার্গার নাকি অনেকটা ইমপ্রুভ করছে। অ্যাকচুয়ালি আমি দেখতে চাই যে তাদের বার্গারটা কতটা ইমপ্রুভ করছে, কেননা আমি রিসেন্টলি অনেক কটা রেস্টুরেন্টের বার্গারের ভিডিওটা করছি যেটা আমার কাছে বেস্ট লাগছে। অ্যাকচুয়ালি দেখতে চাই যে অ্যাকচুয়ালি তাদের বার্গারটা কতটা ইমপ্রুভ করছে। তো চলুন সে বার্গার টেস্ট, কোয়ালিটি এবং কোয়ান্টিটি সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। চলুন যাওয়া যাক। তো রিসেন্টলি আমি এখানে হচ্ছে pizza and burger 18 ইঞ্চি যে পিৎজার যে ভিডিও করছিলাম সেটা কিন্তু তাদের এখান থেকে করে নিয়ে গেছিলাম। আজকে আসছে তাদের নিউ বার্গার লঞ্চ হয়েছে। তো বার্গারটা তাদের অনেক চেঞ্জেস আনছে এবং অনেক কিছু এক্সপেরিমেন্টের পর তার বার্গারটা আজকে আনছে। তো একটু কাছে থেকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমি দুইটা বার্গার নিয়েছি তাদের এখান থেকে। Huge of quantity of burger আছে তাদের এখান থেকে। তো আমার যে দুইটা ভালো লাগছে আমি মাত্র সেই দুইটাই নিয়েছি এখান থেকে। একটা হচ্ছে classic smash chicken cheese burger যেটা আছে এটা নিয়েছি, এবং একটা নিচ্ছি হচ্ছে যে চিজি বিফ বার্গার যেটা আছে, এটাও স্ম্যাশ একটা বার্গার, এটা বিফের, এটা চিকেনের। তো এটা একটা আগে চিকেনটা একটু ট্রাই করব। তার আগে যদি বানের সাইজটা যদি একটু আপনাদের কাছে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন বানের সাইজটা খুব বেশি বড় না, এটা হচ্ছে 3.5 ইঞ্চ বলতে পারি বা 4 ইঞ্চ বান একটা বলতে পারি। এবং ভিতরটা যদি একটু ভালোভাবে দেখায়, দেখতে পাচ্ছেন এই যে এখানে হিউজ পরিমাণ মেয়ো অ্যান্ড চিজ এবং চিকেন যেটা আছে এটা স্ম্যাশ চিকেন, এবং ভিতরে দেখতে পাচ্ছেন ডাবল পেটি ইউজ করছে, বারবিকিউ সসটা দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি লেটুস পাতা এবং অনিয়নটা আছে এখানে। ভিতরটা বেশ জুসি মনে হচ্ছে এবং অনেকটা পেটিটা পড়ে গেছে আমার। এনিওয়ে, আর উপরে যে বানটা আছে এই বানটা হচ্ছে একটা পলিশ বান এবং তাদের একটা নিজস্ব মেড, এবং এই বানের উপর তারা অনেক রিসার্চ করছে এবং অনেকটাই টেস্টি বানানোর চেষ্টা করছে। সো let's try দেখি অ্যাকচুয়ালি কতটা তারা ইমপ্রুভ করতে পারছে। Let's try it. এখন যদি এই বার্গারটার কথা বলি, প্রথমে আসবো এই বানটার কথায় আসবো। বানটা আমার কাছে জাস্ট ওয়াও লাগছে। তাদের এখানে যে মেড যে বানটা আছে এটা তাদের নিজস্ব মেড, এবং বানটা যদি খালি একটু টেস্ট করছি আমি পার্সোনালি, এবং এটা যে তারা ইমপ্রুভ করছে এটা ভালোভাবে বোঝা যাচ্ছে এখানে। এবং কাছে থেকে যদি দেখাই, এই যে পেটিটা তারা ইউজ করছে এটা চিকেনের স্ম্যাশটা দেখতে পাচ্ছেন। স্ম্যাশ বলতে অনেকেই বোঝায় যে এটা কিমা বা অন্য কিছু, অ্যাকচুয়ালি তা না। প্রত্যেকটা চিকেনটা ইমপ্লিমেন্টস করে তারা চাপের মাধ্যমে স্ম্যাশটা তৈরি করে, যেটা খাইতে বেশ সফট জুসি এবং এখানে ভালোভাবে স্মোকি ফ্লেভারটা পাচ্ছি এবং এটার ভিতরে যে প্রপার নেসটা আছে একদম পারফেক্ট আছে। তো এটার দাম হচ্ছে 229 টাকা। আবারও মেনশন করে দিচ্ছি, এটার নাম হচ্ছে classic smash chicken cheesy burger. এটার দাম হচ্ছে 229 টাকা হিসেবে আমার কাছে অর্থিক মনে হয়েছে। নেক্সটে চলে যাবো হচ্ছে যে এই যে বিফ স্ম্যাশ যে চিজি বার্গারটা আছে এটাও দেখাবো। সেম বানটা ইউজ করছে, বানটা হচ্ছে পলিশ বান ইউজ করছে তারা। এটা হচ্ছে অলমোস্ট 4 ইঞ্চির মতো এবং এর ভিতরটা একটু ভালোভাবে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন যে তারা মেয়োনিজ ইউজ করছে, সস, সিক্রেট সস, এবং পেটিটা দেখতে পাচ্ছি এবং এখানে লেটুস পাতা দেখতে পাচ্ছি, অনিয়ন সিগনেচার ভাবে তারা রেখেই দিচ্ছে। সো let's try, এটা একটু ট্রাই করবো।
বিফটার যদি কথা বলি এখন, বিফটার ভিতরে না অন্যরকম একটা সসের একটা ফ্লেভার পাচ্ছি এখানে আমি, এবং বানটা বারবারই মেনশন করতেছি, বানটা সফট আছে, ফ্রেশ আছে, একদম পারফেক্ট লাগছে আমার কাছে বানটা। বেশি বড় সাইজ না, আমার কাছে ক্লাসিক যে চিজি যে স্পাইস চিকেনটা আছে ওইটা হচ্ছে বিফটা বেশি মজা লাগলো। এবং এটার দাম হচ্ছে 259 টাকা। তো 259 টাকা হিসেবে আমার কাছে অর্থিক মনে হয়েছে। এখন যদি ওভারঅল কথা বলি, ছোটোখাটো একটা রিভিউ দিলাম এটার। আর সামনে আরও আমাকে জানাবেন যে আপনারা পিজা অ্যান্ড বার্গার আর কোন কোন আইটেমের সে যে আমার কাছ থেকে রিভিউ পেতে চাচ্ছেন বা জানতে চান, because একটা রেস্টুরেন্টের একসাথে সব আইটেম ট্রাই করা পসিবল না, তো সিঙ্গেল সিঙ্গেলভাবে আমি আপনাদের সামনে আনার চেষ্টা করব। তো আজকে যে বার্গারটার যে রিভিউটা দিলাম, এটা আমার ট্রাই করার ইচ্ছা ছিল এবং তারা আমাকে ইনশিওর করছে যে তাদের এখানে বার্গারটা নাকি চেঞ্জ হয়েছে এবং চ্যালেঞ্জিং টাইপ যে হচ্ছে যে তাদের বার্গারটা বেস্ট হবে। সো টেস্ট করার পর আমার কাছে এটাই ফিল হয়েছে, বানটার জন্য স্পেশালি ছোটো সাইজের বান আছে, যার জন্য হয় কি প্রত্যেকটা ইমপ্লিমেন্টস বাইটে বাইটে আমি ফিল করতে পারছি, বেশি বড় হলে কিন্তু এটা হয় না। তো এটা আমার কাছে ভালো লাগছে এবং বিফটা বেশি প্রেফার করলাম আমি আমার কাছে। তো 259 টাকা হিসেবে বিফটা আমার কাছে জাস্ট ওয়াও লাগছে এবং 229 টাকা হিসেবে চিকেনটা অর্থিত। তো বিফ লাভার আর চিকেন লাভার যেটা চান আপনারা এটা পিক করতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। This is sizan, আসসালামু আলাইকুম।